আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম। তো ব্লগটা হচ্ছে মার বাসায় আসছি কিছুক্ষণ আগে। কিছুক্ষণ আগে আসছি, তার কারণ হচ্ছে অনেকগুলো টাকা রাখার ছিল, টাকাগুলো রাখলাম আর কি মার কাছে। আর হলো আসার পর, তার আসার হয়তো আধা ঘন্টা পরেই হলো বাবু আসছে। আধা ঘন্টা না, প্রায় ঘন্টা দেড় পরে, এক ঘন্টা দেড় ঘন্টা পরে আসছে।
তাই না?
তো সারাফাত শারিফা তো দেখে অনেক খুশি হয়েছে, বেশি খুশি হয়েছে ওদের যে ওদের জন্য যে গিফটস গুলো নিয়ে আসছে সেগুলো দেখে অনেক খুশি হয়েছে।
ওকে।
তো একটা তরমুজ নিয়ে আসছিল, তরমুজটা অনেক বেশি লাল হয়েছিল, তো সেটা হলো ফ্রিজে রাখা আছে।
উল্টাই পুল্টাই করতো। হ্যাঁ,
তো এই যে ভাবি হলো চা বানাইছে,
এমন এক সময় আজকে রান্না করে।
হুম।
মুরগি নেই, মুরগি খাবি না গরুর মাংস খাবি?
কি আমি এত গেলি
কালা বেগুন ভর্তা করে দেন, আর বেশি খুশি হবে না।
মাংস মাংস করে না কিন্তু খুব বিরক্ত লাগে।
হুম, বললাম কি করবো আমি?
কই যাবে?
আরে চুলকানি ফুলকানি বাল
তো এই যে শুটকিগুলো দেখতেছেন, এগুলো আমি কক্সবাজার থেকে আইনে দিছিলাম। এগুলো এই যে আজকে মাত্র প্যাকেট খুললো,
দেখেন কাগজে দেখতে এত সুন্দর, কাগজ মুড়ানো ছিল দেখতে, মুড়া কাগজের
আসলে দেখে এত সুন্দর, ফ্রিজ আসিল দেখে এত সুন্দর।
তুই রাখলে তো রাখা পা কম করে দিত না।
ভিতরে ছিল এই কারণে মুড়ানো ছিল যে,
এটা ফ্রিজে ফ্রিজে আসিল দেখেই ভালো আছে, যদি ফ্রিজে না থাকতো তাহলে এটা এতদিন।
এটা কয়েন আবার ফ্রিজে খেয়ে দেবেন।
হুম, এখন খোলা হয়েছে না, এখন আবার ডিপে রাখতে হইব, এখন আবার নর্মালে রাখলে এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
কারণ কি
এটা খোলা হয়েছে যে এখন বাতাস লাগছে বাইরের,
হ্যাঁ হ্যাঁ,
এই কদিন ধরে তো বাইরে
আবার রাখতে পারবেন বাইরে। এটা রোদ দিতে হইব, রোদ দিয়ে একদম এটার ইটি ই কইরা তারপরে দেন বডি দেন কাটি এগুলা।
ঢাকা শহর রোজ আছে
আর এই যে এটার গন্ধে বাবু ঘরের ভিতরে গেছিল।
কিভাবে গেছে হয়েছি না দেখলে সে আপনারা বুঝবেন, এখন তার বুঝবেন না।
হ্যাঁ, মানে এমন একটা পরিস্থিতি করে গেছে, মনে হলো যে না জানি কত পচা জিনিস বাড়ি করছে।
মনে হয় কি আপনার ঘরের মধ্যে ভালো করে দিয়েছে।
আমারটা আমারটা আমার বাসায় লয়ে গেছে, আমার বাসায়। তো আমি হলো যেভাবে শুটকি রান্না করি, সেই শুটকি রান্নাটা হচ্ছে আমার মা খাবে, তার জন্য যেন রান্না করে দিবে। আদম এ লাল মাল কিছু না, রান্নলে একটু ভালো দেখা যাবে না। কটা ভালো মরিচ দাও এর মধ্যে, এত কি প্রেমে করো কেন?
দগবারি
সময় লাগছে না, লাগলে
তোমার তো কইলে মই মরিচ, তুমি তো দিলে আমার এই মরিচ।
কোন সব করলে করলেন তো মরে দিতে আমি তো এড়ি যখন নার্সারি দিয়ে দেবো
এর তো দিবেনই, কিন্তু কালারফুল কিছু দিতে হয় না।
না, তোমরা দিলে আর খামুকে দিতে পারবি।
ইস, যেমন ঝাল ভাবতেছেন অমন ঝাল হইব না, কারণ এটা আগুনের তাপে ঝাল কমা যায়, বুঝছেন? তার উপরে আপনি দিতেছেন ফাতরা মরিচ।
কাঁচা মরিচ, কাঁচা মরিচ ইয়ে হয়ে গেছে।
ক্যাপকাটের অনেক কিছু ভুলে গেছি রে।
কি কি বলছিস ক, আমি মনে করে দিই। তো এই যে দেখেন
তারপর দিতে
আমার কলেজে নামে দিও।
তাদের বাবা তাদেরকে নখ কেটে দিচ্ছে, আমি কইতেই পারতেছি না,
মরিচ কই যাবি কই যাবি
এক মাস ধরে নখ না
হুম,
কই যাবি?
কেটে হয়ে দিছে।
New market.
ওই কোন বন্ধু যেন ফোন দিছে, বন্ধুর লগে যাই। আর আমি হইলো এই যে এখানে রান্না করতেছি। তো মা হইলো মা হইলো কাজে চলে যাবে, তার জন্য হচ্ছে যে দেখেন আজকে হলো সব
হ্যাঁ বাইরা বাইরা বাইরে।
নেন আপনি
সব ভর্তা নিছে। এই যে এটা হচ্ছে শুটকির ভর্তা, এই বেগুন ভর্তা, তারপর হচ্ছে শাক, আর হইলো এই যে বাদাম ভর্তা, তারপর ওই যে বেগুন ভর্তা, এগুলো হইলো আজকে আয়োজন করছে।
বাদাম ভর্তা।
মানে কে যেন মার কাছ থেকে ভর্তা খাইতে চাইছে। শুটকিটা তো আমি রান্না করে দিলাম।
কোনো সময় খাইতে চান আমার আমার ইনচার্জ ইনচার্জ যে কোটি কোটি টাকার মানুষ, এর আবার শ্বাসকষ্ট আছে, মজা লাগে না। কালকে কাজ।
তো সবাই চলে গেছে, মা চলে গেছে, বাবু আসছিল, বাবু ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে গেছে। তারপর ভাইয়া তো আসার পর থেকে আমি দেখিই নেই, অবশ্য ভাইয়ারে দেখার জন্য ফোনও দেই নাই। আহ তো আমি হলো এখন চলে যাব, আমিও রেডি হয়ে গেছি। তো ভাবি হলো ঘর ছাড়তে, ভাবি ওটা দিয়া দেন আমারে, যেটা দিবেন
ও তো বাড়িতেই বলা হয়নি।
ওই যে ওই ব্যাগটা, ওই শপিং ব্যাগটার মধ্যে দিয়ে দেন, ওই যে ই রাখা যে।
এই বাটি শুদ্ধাই
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখে দিবেন।
ওই যে ওই যে ই। তো এই যে যাওয়ার মুহূর্তে হচ্ছে ম্যাডাম আসছে।
চলো চলো চলো, শপিং ব্যাগ
আল্লাহ রে,
দেখি দেখি
তো আমি হলো এতক্ষণ ধরে বসেছিলাম, ভাইয়া ছিল না, আমি তো জানিও না ভাইয়া কই গেছে। এখন দেখলাম যে ভাইয়া মাল আনতে গেছিল।
সিম সিম
তো ভাইয়া হইলো যে আবার হচ্ছে গিয়া ওর কাপড়, ওর যে বিজনেসটা আছে আপনারা জানেন, ওইটার দিকে ফোকাস করতেছে। তো এগুলো হচ্ছে, এগুলো কি সব অর্ডারই?
হ্যাঁ, টু পিস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
তুমি
এগুলো তো আমাকে পরা হয়ে গেছে, তুমি এগুলো আনছো, এগুলো তো আমরা পরে লাইছি।
এটা অর্ডারই,
ব্যথা পাই না একটু হতো
তুমি অর্ডার পাইছো এটি না?
কয়টা বাজে?
এটি না আছে ঘরে? হয় যে গুলো নাই।
এটি অন্য ডিজাইন, এটি অন্য ডিজাইন।
দুই সাইড দুই এখন দুইটা খুলে দেখাইতা ডিজাইন, আমরা একটু দেখতে যাইতাম গা। এখন তো নাটটা আর ওই যে নিচে তো নাটটা না।
মোট কথা তুমি আবার দেখা যদি ভালো লেগে গেল নিয়ে গেল, ঘটনা এটাই।
এলাকে তো কইছে দুই মাস পরে আইতা।
ফুটবো এই কালারও ফুটবো, তারপর হচ্ছে
কোনটা দেখো? এটা দেখে।
দেখাও দেখাও ভাইয়া, তোমার যেটা মন চায়।
এই কালারও ফুটবো, সব নিয়ে নি।
তাই যে আমার ভাইয়া হচ্ছে আমাদেরকে এখন থ্রি পিস দেখাবে। সামনের মাসে হবে ঈদ,
ও তার পরের মাসে
জোস কিন্তু না। এই যে দেখেন,
তারপরে তো একবারে পারফেক্ট হয়ে গেছে।
এই মাত্র আসছে।
এই যে এটা হলো সেলোয়ার। লাইটটা
সুন্দর,
হুম কাপড় হ্যাঁ ভালোই আছে।
ভালো,
চলবে
এটার একটা, এটার একটা খোলো ভাইয়া।
একই তো।
এটা এটা কি এক মিনিট মহিলা, এটা কাপড়ই আলাদা।
ও ভিন্ন।
এটা লই যে আমি যেটি পরলাম না ওই কাপড়ের, আমার যে দুটো টু পিস আমি কিনছিলাম আমার বিয়ার পরে মনে হয়।
কোনটা? ওই যে আমি দেখছিলাম যে
খুলো খুলো
ময়লি পরে একটা।
খুলে দাও তো।
দেখেন আমি যে একটু ওইদিকে ক্যামেরাটা ঘুরামো, আহ
সুন্দর,
এটা আবার নিচেও কাজ আছে না, নিচে লেস লাগানো। এই যে পায়জামাটা
ভালো লাগতো আপনাদের গেলে।
হুম সুন্দর। আমি এই কালার পরছি, সুতরাং এটা আমার দেখার দরকার নেই।
দেখছি তো আমি।
তো এই যে বাবু বাবুর পাইয়া বাবুর সাথে হইলো ওরা অনেক আড্ডা জমাইতেছে।
এখন ঠিক আছে, তাই
না, এটা একটা দাম প্রচুর।
কত?
তাহলে তো ভালো।
এটা আমি পাইকারি বেচছি ছয়শো পাঁচশো আশি টাকা।
আর এমনি
বিক্রি না কেনা?
বিক্রি না, বিক্রি।
ও আমি কি
বিক্রি পাঁচশো আশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সুন্দরই আছে
দুইশো ষাট টাকার মাল।
এডি। হ্যাঁ এই এইটার এটার কালারটা অনেক সুন্দর, ফুটটা রয়েছে। হ্যাঁ
কাপড়টা দেখি একটু। এটা কি ওয়ান পিস?
দেখো টু পিস
কাপড় তো ভালো।
One piece.
ও এটা ওয়ান পিস, কাপড় সুন্দরই আছে।
গোল করা কি?
ওয়ান পিস তো এরকমই হয়, কাপড় সুন্দর আছে
আয়।
না?
একটু বাস করে দে।
তো মা হলো বলেছিল আসার সময় আমি যেন বিরিয়ানিটার সাথে করে নিয়ে আসি, তার জামাইয়ের জন্য রেখে দিচ্ছিল ব্যাগের মধ্যে। ভাবছিল ওখানে গরম করে দেবে খাওয়ার জন্য, তো উনি হচ্ছে আর বাসায় যায় নাই, সেজন্য হচ্ছে আমি নিয়ে আসছি সাথে করে। এখন এটাকে গরম করে দিতেছি, দেখা যাক খায় কিনা। মাত্রই আসলাম আমি বাসা থেকে, আইসা হচ্ছে কোনো রকম বোরখাটা খুলে হচ্ছে এটা এখানে এটা গরম করতে চলে আসলাম। আর হচ্ছে গিয়ে দেখবো আমাদের রান্না করা খাবারগুলো ভালো আছে কিনা, তাহলে সেগুলো একটু গরম করে রাখবো। রান্না করা খাবারগুলো যে এখানে রাখা, ভাত ভাত আছে হয়ে যাবে। এটা একটু গরম করতে হবে আর কি। করে রাখলাম।